কাদিয়ানী মতবাদ ও তাদের অপব্যাখ্যার জবাব। প্রথমে জেনে নেওয়া যাক কাদিয়ানী সম্প্রদায় কেন অমুসলিম, কেন তারা ইসলাম থেকে সম্পূর্ণ খারিজ। মির্জা কাদিয়ানী খতমে নবুয়তের অস্বীকার করে নিজেকে নবী দাবি করেছিল। কাদিয়ানীদের প্রকাশিত নবুয়ত ও খেলাফত বইটির ছিয়াত্তর নম্বর পৃষ্ঠাটি দেখুন। নবী ও রসুল দাবি করার আরও একটি প্রমাণ দেখুন তারই লিখিত এক গলতিকা ইজালা, পৃষ্ঠা নং আট। তার রসুল দাবি করার আরও একটি প্রমাণ দেখুন তারই লিখিত দাফিউল বালা, পৃষ্ঠা নম্বর বারো। মূলত মির্জা কাদিয়ানির বিশ্বাস ছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী ছিলেন না, বরং সেই শেষ নবী ছিল। একথা সে নিজেই লিখে গেছে তার লিখিত পুস্তক হাকিকাতুল ওহি, পৃষ্ঠা নাম্বার তিনশত ত্রিশ, দেখে নিন। এখানে মির্জা গোলাম আহমদ কাদিয়ানির একটি থিওরি ছিল এরকম যে নবীর আনুগত্য দ্বারা নবুয়ত লাভ করা যায়। মির্জা গোলাম আহমদ পরিষ্কার তার এই থিওরির সপক্ষে একটি মিথ্যা এবং মন গড়া গল্প লিপিবদ্ধ করে গেছেন তার চশমায় মসিহি বইয়ের মধ্যে। তার দাবি ছিল হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের আনুগত্য দ্বারা সে সময় শত শত ব্যক্তি পয়গম্বর হয়েছিল। তার এই মন গড়া এবং মিথ্যা গল্প কাহিনীর উপর ভিত্তি করে সে দাবি করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য দ্বারাও ঠিক তেমনই নবী হওয়া যেতে পারে। যদি মুসা আলাইহিস সালামের আনুগত্য দ্বারা নবী হওয়া সম্ভব হয়, তাহলে কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য দ্বারাও নবী হওয়া যাবে না? কিন্তু তার এই মনগড়া ও বাগাড়ম্বরপূর্ণ থিওরি তার অপর আরেক অসঙ্গতিপূর্ণ বক্তব্যের মাধ্যমে ভেস্তে যায়। তার সাধারণ অনুসারীরা হয়তোবা সেই দিকটা খেয়াল করেনি। সেটি হচ্ছে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী নিজেকে এ উম্মতের মধ্যে সর্বশেষ নবী বলে উপস্থাপন করা। মির্জা কাদিয়ানির থিওরি এজন্যই মিথ্যা এবং বানোয়াট বলেই সাব্যস্ত হবে যে যদি মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের আনুগত্য দ্বারা শত শত মানুষ পয়গম্বর যদি হয়ে থাকে, তাহলে তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য দ্বারা তার চেয়েও আরও অধিক বা অসংখ্য মানুষ নবী হতে পারার কথা। মির্জা গোলাম আহমদ কাদিয়ানির জন্য তো নিজেকে এই উম্মতের মধ্যে একমাত্র নবী বলে দাবি করার কোনোভাবেই সুযোগ না থাকারই কথা ছিল। দুঃখজনক হলেও সত্যি, কোনো কোনো কাদিয়ানি মতের অনুসারী মির্জা গোলাম আহমদ কাদিয়ানির নবী দাবিকে বৈধতা দেওয়ার জন্য নানা বিশেষণ শব্দে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করে। উম্মতি, বরুজি, জিল্লি শব্দগুলো তো আছেই, সে সাথে তারা মির্জা গোলাম আহমদ কাদিয়ানির নবী দাবিকে মুহাদ্দাস শব্দেও ব্যাখ্যা দেন। অথচ মির্জা গোলাম আহমদ নিজেই তার লিখিত এক গলতি কা ইজালা বইতে পৃষ্ঠা নাম্বার আট পরিষ্কার লিখে গেছেন, নবী এবং মুহাদ্দাস দুইটি সম্পূর্ণ দুই জিনিস। এখানে ভালোভাবে মির্জা গোলাম আহমদ কাদিয়ানির মুহাদ্দাস এবং নবী শব্দ এই দুইয়ের মাঝে কেমন পার্থক্য হিসেবে তিনি চিত্রিত করে গেছেন একটু দেখে নিন। মির্জা গোলাম আহমদ কাদিয়ানির নবী দাবি থেকে প্রকৃতপক্ষে নবী উদ্দেশ্য কিনা, নবী শব্দটি ভিন্ন কোনো অর্থে উদ্দেশ্য হতে পারে কিনা, এ সকল প্রশ্নে এখনও যে সকল কাদিয়ানির সন্দেহ রয়েছে, আমি তাদেরকে বলবো তারা যেন মির্জা গোলাম আহমদের পুত্র এবং তারই তথাকথিত মুসলিম মউদ উপাধিপ্রাপ্ত মির্জা বশিরউদ্দিন মাহমুদের এই লেখাটি পড়ে দেখেন। দৈনিক আল ফজল উর্দু ভাষায় প্রকাশিত, কাদিয়ানীদের প্রকাশনা থেকেই প্রকাশিত এই পত্রিকাটির স্ক্যান কপি এখানে তুলে ধরা হলো। পরিষ্কার করে মির্জা গোলাম আহমদের ছেলে তার বাবার নবী দাবি থেকে কী ধরনের নবী উদ্দেশ্য তিনি সেটিকে পরিষ্কার করে দিয়ে বললেন, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী সাহেব তিনি ঠিক তেমনই একজন নবী যেমন পূর্বেকার নবীগণ ছিলেন। এবার কিছু অপব্যাখ্যা খণ্ডন।
সূরা আলে ইমরান আয়াত নাম্বার একশো ছেচল্লিশের অপব্যাখ্যা খণ্ডন। দ্বিতীয় স্ক্রিপ্টটিও দেখা যেতে পারে। মির্জা কাদিয়ানির বইতে ইন্নি মোতাওয়াফিকার বিভিন্ন অর্থ। ফালাম্মা তাওয়াফাইতানি আয়াতে কাদিয়ানিদের ভ্রান্তি নিরসন। তথাকথিত দুজন ঈসার বিবরণ নিয়ে কাদিয়ানিদের ভ্রান্তি নিরসন। যুগ ইমামগণের ব্যাখ্যা মতে তাওয়াফা শব্দের প্রকৃত অর্থগুলো জেনে নিন। রূপক ঈসার কনসেপ্টকে বৈধতা দেওয়ার জন্য মির্জা কাদিয়ানী আর তার অনুসারীরা বাইবেলে উল্লিখিত কথিত এলিয় সংক্রান্ত ঘটনাটি কিভাবে উপস্থাপন করে থাকে এবং সেটির ভিত্তি বা কতটুকু, এ সম্পর্কে জেনে নিন। সূরা নিসা আয়াত নং একশত আটান্ন থেকে উনষাটের মধ্যে রূপক ঈসার কথা নয়, বরং প্রকৃত ঈসা হযরত ঈসা ইবনে মরিয়ম আলাইহি সালাতুয়াসসালামেরই আগমন সংক্রান্ত ভবিষ্যৎবাণী রয়েছে। এই আকীদা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবং সকল সাহাবীর এবং কেয়ামত পর্যন্ত আগত সকল মুসলিম উম্মার। এবার সূরা জুখরুফ আয়াত নং একষট্টি থেকে দেখুন হযরত ঈসা আলাইহি সালাতুয়াসসালামের পুনর্আগমনী ভবিষ্যৎবাণী কত সুস্পষ্টভাবে রয়েছে। এবার সহি হাদিস থেকে দেখুন ঈসা আলাইহি সালাতুয়াসসালাম কেয়ামতের আগে আকাশ থেকে পৃথিবীতে নাজিল হবেন। ঈসা আলাইহি সালাতুয়াসসালাম থেকে কেয়ামতের নিকটবর্তী সময় পৃথিবীতে পুনরায় ফিরে আসার প্রতিশ্রুতি নেওয়া হয়েছে। হাদিসটি দেখুন। হযরত ঈসা আলাইহি সালাতুয়াসসালামকে আকাশে উঠিয়ে নেওয়া এবং কেয়ামতের পূর্বে তার পুনরায় ফিরে আসা সম্পর্কে বিশিষ্ট ইমাম হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি কী লিখে গেছেন একটু দেখে নিন। মুসলিম শরীফে যে হাদিসটিতে চার চারবার ঈসা নবিউল্লাহ বলে উল্লেখ রয়েছে, সেই ঈসা থেকে রূপক ঈসাকে উদ্দেশ্য নেওয়া হয়েছে নাকি মরিয়ম পুত্র হযরত ঈসা আলাইহি সালাতুয়াসসালামকে উদ্দেশ্য নেওয়া হয়েছে, একটু দেখে নিন। কাদিয়ানীরা কতটা অজ্ঞ এবং বিভ্রান্ত হলে হযরত ঈসা আলাইহি সালাতুয়াসসালাম আর ইমাম মাহাদি দুজনকে এক ও একাকার করে ফেলতে পারে। এখানে দেখুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার করে দুইজনের আলাদা আলাদা পরিচিতি বর্ণনা করে গেছেন। কাদিয়ানীরা হযরত ঈসা আলাইহিস সালাম এবং হযরত ইমাম মাহাদি দুজনকে একই ব্যক্তি সাব্যস্ত করার জন্য ইবনে মাজার যে বর্ণনাটিকে উত্থাপন করে থাকে, এই বর্ণনাটির সম্পূর্ণ অনুবাদ এবং বর্ণনাটির সনদ কতটা বিশুদ্ধ সে সম্পর্কে একটু জেনে নিন।
কাদিয়ানিরা হজরত ঈসা আলাইহিস সালামকে মৃত সাব্যস্ত করার জন্য যদি মুসা এবং ঈসা তারা জীবিত থাকতেন এ ধরনের যে বর্ণনাটিকে উত্থাপন করে থাকে, সেই বর্ণনা সম্পর্কে একটু জেনে নেন। হজরত ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আবার যখন আসবেন, তিনি কি তখন নবী হয়ে আসবেন, নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীন ও শরীয়তের অনুসারী ও তারই উম্মত হয়ে আসবেন? এ সম্পর্কে সহি এ হাদিসটি জেনে নিন। কোনো কোনো হাদিসে ঈসা আলাইহিস সালামকে আক্ষরিক অর্থে মাহাদি তথা সুপথপ্রাপ্ত বলার কারণে হাদিসগুলোকেও কাদিয়ানীরা অপব্যাখ্যা দিয়ে থাকে। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আজ আর না, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।